একজন সাহাবী ছিলেন, যেই সাহাবীর নাম তাফসীর কুরতুবিতে লিখেছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, আর কোন কোন তাফসীর গ্রন্থে লিখেছেন সাদ ইবনে মালিক। প্রসিদ্ধ হলো সাদ ইবনে মালিক, এই কথাটা জোরালো বেশি। হযরত সাদ ইবনে মালিক ছিলেন মা ভক্ত, সুবহানাল্লাহ। সাদ ইবনে মালিকের মা ছিলেন আবু সুফিয়ানের বোন। তো সাদ ইবনে মালিক তার মার এতটাই ভক্ত ছিল, গোটা আরবে সেটা প্রসিদ্ধ হয়ে গেছে যে সাদের মতো মা ভক্তি পৃথিবীতে আর কোন সাহাবী হয় নাই। সুবহানাল্লাহ। এতটা মা ভক্ত ছিল। মা যদি বলতো ওঠ, উঠতেন। মা বলতো বস, বসতেন। মা বলতো এবার যা, যাতে যাইতেন। এবার স্থান, স্টপ, স্টপ হয়ে যেত। বুঝে দেখলে বলুন, সাদ মার ভক্তি শ্রদ্ধা সাদের অন্তরে ছিল না ছিল না? সবাই বলেন। এবার ঘটনা ঘটলো কি শুনেন, বড় আশ্চর্যের কথা। আমি আমার মূল মৌজুতে চলে আসছি। হযরত সাদ ইবনে মালিক একথা শুনতে পান, আরব দেশে বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর নবী দু জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন করেছে। নবীজি এক আল্লাহর দাওয়াত নিয়ে এসেছেন। পৃথিবীর বুক থেকে বহু ক্ষুধা, তিন লক্ষ তিন তেত্রিশ কোটি দেবতার পূজা বাদ দিয়ে এক আল্লাহর পূজা অর্চনার ইবাদত করার জন্য ঘোষণা করেছেন। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। নবীজি এক আল্লাহ তাওহীদের দাওয়াত নিয়ে আরবের অন্ধকার দূরীভূত করে আলোর মশাল নিয়ে মক্কার জমিনে আগমন করলেন। সুবহানাল্লাহ। হযরত সাদ শোনার পরে আগ্রহ সৃষ্টি হলো, আরে বাবা, আমরা তো বৃষ্টির জন্য এক আল্লাহর কাছে যাই, রোদ পাওয়া চাওয়ার জন্য আরেক আল্লাহর কাছে যাই, মামলায় জিতার জন্য আরেক পিসাব দড়ি আছে না নাই, সন্তানের জন্য আরেক বাবার দরবারে যাই। আরবেরা এটাই করত, আরবেরা এটাই করত। তারা বৃষ্টির জন্য এক আল্লাহ, রৌদ্রের জন্য আরেক আল্লাহ, সন্তানের জন্য আরেক আল্লাহ, সুস্থতার জন্য আরেক পূজা। এইভাবে তাদের তেত্রিশ কোটি দেবতা ছিল। দেবতার শেষ নাই, মাবুদের শেষ নাই। এই তেত্রিশ কোটি দেবতার আল্লাহর ভিড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নিয়ে আসছেন কয়জন? সবাই বলে না, আরো জোরে বলে। এখন আরবের মানুষরা কয়, বারে বার তেত্রিশ কোটি দেবতায় ও আমাদের সব চাহিদা পূরণ করতে কথা কয় না, আর মুহাম্মদ কয় এক আল্লাহ বলে সব করে দিব। এটা হইল? আসলে আমাদের আকীদা কি? আমাদের আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা পৃথিবীর বুকে একজনই আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে বৃষ্টি তিনি দেন, রৌদ্রের জন্য আমাদের আল্লাহ একজনই। তেত্রিশ কোটি নয়, সারা পৃথিবীর মানুষ মিলে যা পারে না, আমাদের এক আল্লাহ তা পারেন। সেই আল্লাহর নামটা জুড়ে সুরে বলেন আল্লাহ। আমাদের আল্লাহ সব পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করেন। সুবহানাল্লাহ। এই মিয়া সুপ্রিম ক্ষমতার মালিক একজন, তিনি কে? আঙ্গুল ইশারা দিয়ে বলেন কে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি যখন বলেন হও, বলতে দেরি হতে দেরি হয়, যা ইচ্ছা তাই করেন। আলা কুল্লি শাইইন কাদির, সব জিনিসের উপর ক্ষমতা একজনের আছে, তিনি কে? ক্ষমতায় বসানোর মালিক কে? কান ধরে টেনে হেসে বেইজ্জত করে ক্ষমতা থেকে নামানোর মালিক কে? আর জোরে কয় না কে? আমাকে খাওয়ায় কে? আল্লাযী হুয়া ইউতইমুনি, তিনি খাওয়ান। ওয়া ইয়াসকিন, পান করান কে? ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আর আমি যখন অসুস্থ হয়ে যাই সুস্থ করেন কে? তাহলে আমাদের এক আল্লাহই সব করেন, কথা কোন ঠিক কিনা? এরা সব আল্লাহ মিলে যা পারে না, আমাদের এক আল্লাহ মিলে তা পারে। সুবহানাল্লাহ। হযরত সাদ শুনতে পাইলেন এক আল্লাহর দাওয়াত নিয়ে আখিরি জমানার নবী আসছে। এখন নবীজির দরবারে গিয়ে বসে থাকে। সুবহানাল্লাহ। নবীজি যা বলেন সেটাই শুনি, মজাই লাগে, মজাই লাগে। এই বিশ্বনবীর দরবারে মজা আছে না নাই? নবীর ওয়ারিস উলামায়ে কেরামের দরবারে মজা আছে না নাই? হক্কানি পীরদের দরবারে মজা আছে না নাই? মুখের কথা মনে চায়, এই মজা লাগায় দিছেন কে? আর জোরে কয় না কে? নামাজে সূরা ফাতিহা যে কত ইমামে কত ভঙ্গিতে পড়ে, তখন মজা কমে না আরো বাড়ে। জীবন ভর সূরা ফাতিহা পড়লাম, মজা কমছে? কমছে। কারণ এটা হলো জীবন্ত মুজিজা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আল কোরআন। প্রিয় ভাইয়েরা, এবার মজা লাগতে লাগতে, টক ঝাল মিষ্টি লাগতে লাগতে হঠাৎ একদিন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলল, না আর সহ্য হচ্ছে না। ভিতরে যখন আলো ঢুকে যায়, ভিতরে যখন আলো ঢুকে যায়, যন্ত্রণা ঢুকে যায়, সেটাকে যতক্ষণ পর্যন্ত বহিঃপ্রকাশ না হবে, প্রস্ফুটিত না হবে, প্রতিভা বিকশিত না হবে, ততদিন পর্যন্ত মানুষের শান্তি হয় না। কথা বলে ঠিক কিনা? সেই অন্তরের মধ্যে নূর পয়দা করেন কে? ঈমান যাদের আছে ভিতরে নূর আছে না নাই? এই নূরকে যদি কেউ ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, আল্লাহ বলেন সে জ্বলে যাবে। ইমানদারকে ঈমান নিবানো যাবে।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মাঝে মাঝে এই চেষ্টা করে বেঈমানেরা। এই তো কয়েকদিন আগে প্রথম আলো চেষ্টা করছে, প্রথম আলো, এই কয় না প্রথম আলো আছে না নাই? কথা বলেন। প্রথম আলো পত্রিকা তুমি কি রিপোর্ট করেছো? উলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ করে সে রিপোর্ট করেছে কওমি মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি হয়, নাউজুবিল্লাহ বলেন। আমরা বুঝি জঙ্গি হইছি। কার বাড়ি ভাঙছি কোন দিন, কার মাথা ফাটাইছি, কার গায়ে হাত তুলেছি, কাকে থাপ্পড় দিয়েছি? বিনা কারণে একটা মাসিও তো আমরা মারি না, কথা ঠিক কিনা?